হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম আমার আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। অবশ্যই সেটা রান্না রিলেটেড হবে। এটা স্বাভাবিকভাবে সবাই জেনে থাকে যে আমি রান্নার ভিডিও শেয়ার করে থাকি বেশিরভাগ সময়, আর তাও আবার ডেইলি যে খাবারগুলো হয় সেগুলো। তবে কিছু কিছু ক্ষেত্রে হেল্পিং হ্যান্ড খালা অনেক সময় রেডি করে যেগুলো থাকে সেগুলো আমি অনেক সময় ভিডিও করতে পারি না। বাসায় থাকলে ভিডিও করি, না থাকলে আমি যখন রান্না করি তখন আমি কিন্তু আমারটা ভিডিও করেই থাকি। তো যেহেতু সিম্পল ডাল আজকে আমি রান্না করব দেখাচ্ছি। ডাল কিন্তু আগে থেকে আমি ধুয়ে একদম ঝরা দিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখবেন না, তা না হলে ডাল চচ্চড়িটা ভালো হবে না। আর সাথে অবশ্যই দিয়ে দিয়েছি টমেটো এবং কাঁচামরিচ, পেঁয়াজ, একটা বোম্বে মরিচ দিয়েছি একটু ঘ্রাণের জন্য, আমার ভালো লাগে। তো একসাথে মিলিয়ে কিন্তু আমি একদম বসিয়ে দিলাম এবং এটা ভালো করে যখন কষানো হবে তখন কিন্তু আমি পানি দিয়ে দিব। অবশ্যই সাথে কিন্তু আমি আমড়া দেবো আজকে। অবশ্যই আপনারা দেখতেও পাবেন যে আমড়াটা দিলে কিন্তু অনেক সময় খেতে ভালো ভালো লাগে। আর যদি খুব বেশি টক হয় আমরা একটা দিলেই হবে আপনাদের প্রয়োজন মতো। আর আমি যেহেতু বরিশালের আমড়া দিয়েছিলাম, বেশ মিষ্টি ছিল, অনেকগুলোই দিয়েছিলাম, এমনিতেই খাওয়া গিয়েছে। আর আমড়াটা এমন সময় দিবেন খুব একটা যেন সিদ্ধ না হয়ে যায়। আমরা সিদ্ধ হয়ে গেলে না খেতে খুব একটা ভালো লাগে না। যখন একটু কচকচা থাকবে তখন কিন্তু আপনারা এটা নামিয়ে ফেলবেন, দেখবেন খেতে কিন্তু চমৎকার লাগে। আমি কিন্তু মাত্র দিয়েছি 3টা আমড়া, আর সাথে ছোট ছোট করে এগুলো কেটে দিয়েছি এভাবে যেন একটু হালকাতেই সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু পানিটা কম দিয়েছি যেন একেবারেই আমার একটু <coughs> চচ্চড়ি ভাব থাকে। আর এই অবস্থায় কিন্তু আমি ঢাকনা উঠিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে এমন থাকবে। সাথে আরও কিন্তু জাল কমিয়ে দেওয়া হবে যেন পানিটা শুকিয়ে যায় আর ডালটা সিদ্ধ হয়ে যায়, তখনই হয়ে যাবে একটু চচ্চড়া ভাব। আর অনেকেই এটাকেই আপনারা কি বলে যদি মনে করে থাকেন যে একদম ঘন করবেন সেটাও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর এটার সাথে আমি একটু ইয়ে দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে দিলাম। আর ধনেপাতা আমি অবশ্য একটুখানি ভর্তাও করবো, ওটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে ধনেপাতা দিয়েছি মানে একদম কেটে। আর এটা খুব ভাজা ভাজা হবে। রসুন, কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি কাটার জন্য কোনো ছুরি পাইনি, তাই আস্তই দিয়ে দিয়েছি। যেহেতু এটা মানে খালা বেটে ফেলবে, সো এটা কোনো বিষয় হবে না আর কি, এটা আমি স্কিপ করিনি ইচ্ছাকৃতভাবে। তো যাই হোক, আমি কিন্তু এখন ভালো করে ভেজে দিয়েছি খালাকে। খালা কিন্তু একটু পর ভর্তা বানিয়ে ফেলবে। আর আমার বাসায় কিন্তু এই ভর্তাটা মোটামুটি শীতকালে খুব পছন্দ করেন। আর তখন তো প্রচুর চিতই পিঠা বানাই আমরা, বিশেষ করে আমি দেখতে পাবেন ইনশাল্লাহ যদি বেঁচে থাকি। শীতকালে তো অবশ্যই আমরা অনেক রকমের পিঠা খাই, আমার অনেক রকমের রেসিপি থাকে। সাথে কিন্তু এই যে কালো জিরা ভর্তাটাও, কালো জিরা ভর্তা না ঠিক, এটা জাস্ট একটু লবণ দিয়ে বেটে রেখেছে ইয়ে করে হালকা করে। আর এই যে খালা রান্না করে ফেলেছে রুই মাছ দিয়ে, আমার জন্য খুবই টেস্ট এবং তরকারিটা খুব ভালো হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।